সিদ্ধান্ত শব্দটি যত সিম্পল, এর ইম্প্যাক্ট ততটাই তাৎপর্যপূর্ণ। একটি সিদ্ধান্ত যেমন একজন মানুষের জীবন পাল্টে দিতে পারে, তেমনি উল্টেও দিতে পারে। সিদ্ধান্তকে বাংলে সিদ্ধ এবং অন্ত পাওয়া যায়। এর প্রভাবে হয় সিদ্ধি, অর্থাৎ সাফল্য লাভ করবে, নতুবা অন্ত, অর্থাৎ শেষ হয়ে যাবে। প্রতিটি মানুষকে জীবনের প্রতিটি পদে পদে সিদ্ধান্ত নিতে হয়, আর সেখানেই সবাইকে হোঁচট খেতে হয়। অধিকাংশ মানুষ এখানেই আটকে যায়। যদিও বা কিছু মানুষ একটি সিদ্ধান্তে পৌঁছে, কিন্তু পরক্ষণেই মনে প্রশ্ন জাগে যে সেটি কি আসলে সঠিক নাকি ভুল সিদ্ধান্ত নিয়েছি। এখানে সে বারবার ঘুরপাক খেতে থাকে, না সামনে যেতে পারে আর না পিছনে আসতে পারে। তখন আমাদের অসহায়তা, হতাশা, বিষণ্ণতা, উদ্বিগ্নতা, যত প্রকারের ঝামেলা, একাকিত্ব সহ সব কিছুই দেখা দেয়। তখন সেই অবস্থাটা আমরা না কারো কাছে শেয়ার করতে পারি, না বোঝাতে পারি। সেজন্য খুব খুব সতর্ক হয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত, যাতে পরে এমন পরিস্থিতির শিকার কাউকে না হতে হয়।